বাংলায় মন্দির মসজিদ কালচার ছিল না, এই সংস্কৃতি আমদানি করেছে বিজেপি ও তৃণমূল, দাবি সিপিএম নেতা শতরূপ ঘোষের। কোচবিহার থেকে শুরু হওয়া সিপিএমের বাংলা বাঁচাও যাত্রা আজ সপ্তম দিনে পড়ল। মালদা শহর ছেড়ে এগিয়ে গেল মানিকচকের উদ্দেশ্যে। শুক্রবার সকাল নটা নাগাদ মালদা শহরের এলআইসি মোড় থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়। বাংলা বাঁচাও যাত্রায় নেতৃত্ব দেন দলের রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি, সিপিএমের রাজ্য নেতা শতরূপ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন দলের জেলা সম্পাদক কৌশিক মিশ্র সহ একাধিক নেতা নেত্রী। তাদের উপস্থিতিতেই এলআইসি মোড় থেকে শুরু হওয়া বাংলা বাঁচাও যাত্রায় শতাধিক বাইক নিয়ে সিপিএম নেতাকর্মীরা মানিকচকের উদ্দেশ্যে এগিয়ে যান। তার আগে মুর্শিদাবাদের হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণের শিলান্যাসের ঘোষণা প্রসঙ্গে মুখ খোলেন সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জি এবং সিপিএম নেতা শতরূপ ঘোষ। তারা বলেন, বাংলায় এই কালচার কোনোদিনও ছিল না, এই সংস্কৃতি আমদানি করেছে বিজেপি ও তৃণমূল। ধর্মের নামে তারা মানুষকে বিভাজন করছে। এই অপসংস্কৃতি বন্ধ করার জন্য এবং বিভাজনের রাজনীতি বন্ধ করার জন্যই বামেদের আবার ফিরিয়ে আনা দরকার।
পলিসিটা কীভাবে দেখছেন?
তা মন্দির মসজিদের রাজনীতি তো হুমা নির্বাচনের আগেই তো হয় মন্দির মসজিদের রাজনীতি। যারা ধর্ম করার জন্য মন্দির মসজিদ করে তারা সারা বছর করে, আর যারা ভোট পার করার জন্য মন্দির মসজিদ করে তাদের তো ইলেকশন আসলেই এগুলো চাগার দিয়ে ওঠে। হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাবেন, ভালো কথা। যখন বাবরি মসজিদ যে মাটিতে ধ্বংস হয়েছিল সে মাটিতে গিয়ে বানাতেন বুঝতাম। বাবরি মসজিদ তো আর মুর্শিদাবাদে ছিল না, ছিল অযোধ্যায়। তাও উনি মুর্শিদাবাদে মসজিদ বানাতেই পারেন, কিন্তু কথাটা হচ্ছে বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল উনি দু হাজার উনিশের লোকসভা ভোটে সেই দলের প্রার্থী ছিলেন মুর্শিদাবাদে। উনি এত বাবরি মসজিদপন্থী যে বাবরি ধ্বংসকারীদের হয়ে ভোট লড়ে নিলেন, তারপরে এখন উনি আবার বাবরি মসজিদ বানাবেন। তো ঠিক আছে, মন্দির মসজিদের রাজনীতি তো ভোটের আগেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উত্তর বাংলায় মহাকালের মন্দির বানাবেন, হুমায়ুন কবির মসজিদ বানাবেন, কিন্তু বাবরি মসজিদ এবং এই রাম মন্দির দুটোই হচ্ছে অযোধ্যায়, উত্তরপ্রদেশে। এখন উত্তরপ্রদেশের রাজনীতিকে পশ্চিমবাংলায় আমদানি করা হচ্ছে। আমরা গর্ব করে বলতাম যে মন্দির মসজিদের রাজনীতি ইউপিতে হয় আর পশ্চিমবাংলায় স্কুল কলেজ হাসপাতালের রাজনীতি হয়। তা এখন বাংলায় হাসপাতাল স্কুল কলেজ নিয়ে রাজনীতি হবে না, মন্দির মসজিদের রাজনীতি হবে, এরা সেটা চায়। আর আমাদের লড়াই স্কুল কলেজ হাসপাতালের রাজনীতিকে আরও জোরদার করার।